নমস্কার, আমার সকল বন্ধুদের জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমার টাইটেল দেখে তো বুঝতেই পেরেছেন আমি কি বানিয়েছি, ক্রিস্পি পটেটো বল। দেখতে কতটা লোভনীয় দেখুন, আর খেতেও কিন্তু খুব মজাদার। এখন প্রায় বাড়িতে নিরামিষ, তাই নিরামিষ দিনে আপনারা এই রকম একটি recipe অনায়াসেই বানিয়ে ফেলুন। আমি এর জন্য আগে থেকেই 3টে আলু সেদ্ধ করে রেখেছি। এই আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। বাড়ি থেকে যারা বাইরে বেরোতে পারে না ঠাকুর দেখতে, বা বয়স্ক যাদের শরীরে বাইরের খাবার চলে না, তাদেরকে আপনারা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দিতে পারেন। একদম অর্গানিকভাবে আপনাদের তাদেরকে যদি মনপসন্দ খাবারগুলো বানিয়ে দেওয়া হয়, তারা কিন্তু খুবই খুশি হয়। আমার আলু ছাড়ানো হয়ে গেছে, এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতে করে ভালো করে মাখিয়েও নিতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। স্বাদ মতো নুন দিলাম এখানে 1 টেবিল চামচ। কালারের জন্য দিচ্ছি অল্প একটু হলুদ আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, এগুলোকে আমি আগে থেকে কড়াই রোস্ট করে রেখেছিলাম। চিলি ফ্লেক্স, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু হিং দিয়েছি। হিংটাকে হাতের সাহায্যে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর দিয়েছি 2 টেবিল চামচ কসৌরি মেথি। এই কসৌরি মেথির বদলে আপনারা ধনে পাতাও ইউজ করতে পারেন। অল্প একটু চিনি আর দিয়েছি কর্নফ্লাওয়ার। আমি এখানে শুধু কর্নফ্লাওয়ারই ব্যবহার করেছি, আপনারা চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে সবগুলোকে মাখিয়ে নিচ্ছি একসাথে। এখানে আমি কিন্তু অয়েল ব্যবহার করিনি, আপনারা চাইলে একটু অয়েলও দিতে পারেন। এভাবেই আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পুজোর সময় বাড়িতে সবাই বাড়িতে থাকে। এক টুকরো আদাকেও আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি। আদা বেটে দেওয়ার দরকার নেই, এভাবে গ্রেট করে দিলেই চলবে। আর যদি আপনারা আমিষভাবে বানাতে চান তাহলে একটু রসুন ব্যবহার করতে পারেন। বাড়ির সবাইয়ের জন্য যদি পুজোর সময় এরকম আলাদা আলাদা নাস্তা বানানো যায়, তাদেরও মন ভরে যায়, তাই না? একঘেয়েমিটা কেটে যায়। আর এই পুজোর সময় রাত্রি তো জাগি ঠাকুর দেখতে গেলে, এই বাড়ির খাবার পেট ভরা থাকলে আর বাইরের দিকে অতটা এ দেবে না, শরীরও ভালো থাকবে রাত্রি জাগলেও। অল্প একটু দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার আমি কয়েকটা পাউরুটি নিয়েছি, তার চার সাইডটা বাদ দিয়ে আমি এটাকে মিক্সচারে গুঁড়ো করে নেব। শুধু মাঝখানেরটা নিয়ে নিচ্ছি, আর এই চার সাইডেরগুলোকে আমি অন্য সময় অন্য কিছুতে ব্যবহার করে নেব।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটা আপনাদের পছন্দ হলে কমেন্ট করে জানাবেন। অল্প একটু পাউরুটি গুঁড়ো আমি এর সাথে নিয়ে নিলাম। এটাকে আমি ভালো করে আবার মিশিয়ে নেব। পুজোর সময় আপনারা অনেক অনেক সুস্থ থাকুন এই কামনা করি মায়ের কাছে। সবাইকে মা ভালো রাখুক, সবাই যেন হাসি খুশিতে সারাটা বছর এইভাবে কাটিয়ে দিতে পারে। আলুটাকে আমি ভালো করে গোল করে নিয়েছি, দেখুন বলের আকারে করে নিয়েছি, ছোট ছোট বলের আকারে। এবার আমি ভালো করে পাউরুটি গুঁড়োর সাথে কোট করে নিচ্ছি। একটু চেপে চেপেই কোট করে নিচ্ছি, যেহেতু কোনো অয়েল ব্যবহার করিনি বা জলও ব্যবহার করিনি, সেই জন্য যাতে না ঝরে যায় একটু চেপে চেপেই কোট করে নিচ্ছি। এতটাই খেতে মজাদার হয় না, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা বল আমার কোট করা হয়ে গেছে। এবার আমি উনুনে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল গরম হতে আমি এক এক করে এবার বলগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখুন তাই পাউরুটি গুঁড়োগুলো কিন্তু অনেকটা ছেড়ে গিয়েছে, খুব ছাড়েনি কিন্তু হালকা ছেড়ে গিয়েছে। আপনারা এই অবস্থাতেও খানিকক্ষণ কিন্তু রেখে দিতে পারেন। আর শুধু যখন আলুর বল করবেন তখন এই আলুর বলগুলোকে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। যখন আপনারা মন চাইবে তখন আপনারা গরম করে এটাকে ভেজে দেবেন। এভাবে আমি লাল লাল করে এগুলোকে ভেজে নিচ্ছি। সন্ধেবেলার tiffin এ চায়ের সাথে এতটাই মজাদার হয় আর খেতে কিন্তু খুবই টেস্টি। আপনারাও বাড়িতে বানান আর আমাকে কমেন্ট করে বলুন যে কেমন হলো। আমি আর একবার ভেজে দেখাচ্ছি। কত ছোট ছিল বলগুলো দেখুন, কতটা বড় হয়েছে। তেলে ভাজার পর এরকমভাবেই ফুলে গিয়েছে। এই পুজোর সময় একটু স্ন্যাক্স, একটু পকোড়া, একটু মিষ্টি এই সময় খেতে ভালো লাগে। আমার সব বলগুলোই ভাজা হয়ে গেছে। আমি এর সাথে দিয়েছি একটু টমেটো সস আর একটু ধনে পাতার চাটনি।